আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরব। তো আজকে বুধবার বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি, উনত্রিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, বারোই শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে তাই এটা আলোচনা করব। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মধ্যে ধীরে ধীরে আলোচনা করব। তো আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা তেরো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা সতেরো মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা চোদ্দো মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা তেরো মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা পনেরো মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা পঞ্চাশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চুয়ান্ন মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা সাত মিনিটে। সর্বশেষ এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা আট মিনিটে এবং শেষ হবে পাঁচটা বারো মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো তিনটা, সকালে ছয়টা পঁয়ত্রিশ থেকে নিয়ে ছয়টা পঞ্চাশ পর্যন্ত, দুপুরে বারোটা আট থেকে বারোটা তেরো পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা পঁয়ত্রিশ থেকে নিয়ে পাঁচটা পঞ্চাশ পর্যন্ত। এর মাঝখানে আপনারা কোনো প্রকার যে নামাজ আছে এই নামাজগুলো আপনারা পড়তে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা একান্ন মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এ, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার যে নামাজ সময় শুরু আছে তার থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে তার থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।